বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মুখে হাত দেয় না। আজকে আমাদের ভিডিওতে কে এসছে?
আমি।
আমি আদি এসছে। আদি আজকে ভিডিও করবে। বলে দাও আদি সবাইকে হ্যালো।
হ্যালো।
বলো শুভ বিজয়া। সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে হলো 6 তারিখ, আজকে লক্ষ্মী পুজো। তো আজকে এখান থেকে আমরা আমাদের আজকে লক্ষ্মী পুজো, ঠান্ডা লেগে গেছে ওর। আজকে আমরা এখান থেকে ব্লগটা শুরু করছি। লক্ষ্মী এদিকে আসো, তুমি দেখবে তো। আসলে আদি নিজের ব্লগ দেখতে এত ভালোবাসে, আর আমি এখন একদম সময় পাই না ব্লগ করার, কিন্তু ওর যেহেতু ওর ব্লগ দেখতে খুব ভালোবাসে, তাই জন্য আজকের ব্লগটা মানে আবার শুরু করলাম। তো চলো আজকের দিনটা দেখতে থাকি, আমাদের সাথে তোমরাও থাকো। লক্ষ্মী পুজোতে আমরা কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক।
দাওটা নিয়ে একটা মা। এখানে আছে। এই যে পুষ্পপত্রের মধ্যে একটা সাজানো ফুল আনা হয়।
আজকে কোজাগরী লক্ষ্মী পুজো। তো তোমরা সবাই জানো যে কোজাগরী লক্ষ্মী পুজোর মেন ভোগ হলো নাড়ু মোয়া। তো এখানে মামুনি ওই নাড়ুর তৈরি করতে বসছে, আর জয়দেবদা যেটা মেন মানে খাটনির জিনিস, যেটা নারকেল কুড়ানি, সেই নারকেলটা জয়দেবদা কুড়োতে বসছে। আর ওদিকে মা ঠাকুরের যা সমস্ত জোগাড় যন্ত্রী সেগুলো করছে। মা মামুনি দুজনে মিলেই এবারকার পুজোটা করলো, কারণ আমি কিছু প্রবলেমের জন্য যেতে পারিনি। তো কিছু মন খারাপ করে লাভ নেই, পরের বার আমি করব, তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মারা ঠাকুরের জোগাড় যন্ত্রী করছে, আর আমি ওপরে ওকে খাওয়াতে বসছি।
এবার একটা জিনিস নাড়ু তৈরি যে হয়েছিল সেদিনকেও বাচ্চারা খুব এনজয় করেছিল জানেন।
বাবা, নাকটার কি অবস্থা! হ্যাঁ, কি করছো তুমি?
পুজোর জন্য নারকেল মিষ্টি তৈরি হয়, ওটাকে বলে কোকোনাট সুইটস। তো সেদিনকেও খুব মানে ওরা আনন্দ পেয়েছিল।
ভাত খাচ্ছ?
ওরাও শিখলো যে এটাও একটা পুজোর পার্ট, একদিন সবাই মিলে বসে নাড়ু তৈরি করতে হয়।
ভাত নিজে খাচ্ছে না মুখে খাওয়াচ্ছে বোঝা যাচ্ছে না।
তো যাই হোক চলুন, এই তো বছরের কটা দিন দেখতে দেখতে হুড় করে কেটে গেল।
চলো তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর আমরা নিচে যাব।
ও উপর দিয়ে দেখাবো।
কি রান্না হচ্ছে তোমাদের?
আমাদের আজকে মায়ের পূজার খইয়ের মুরগি হচ্ছে, নাড়ু হবে, খোল উঠলো হবে, মুরগি হচ্ছে, এরপর খই দিয়ে
মায়ের ভোগ রান্না হচ্ছে, ভোগ।
মুরগি হচ্ছে, আর ওদিকে জয়দেবদা নারকোল কোড়াচ্ছে।
নারকেল কোড়াচ্ছে।
মুরগি কমপ্লিট?
হ্যাঁ, মুরগির আর একটু আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
মুরগি কমপ্লিট? আচ্ছা, একজন ঘুমিয়ে পড়েছে।
ওই তোদের মিষ্টি এখন আমাদের মিষ্টিটা এমটি।
হ্যাঁ হ্যাঁ,
বাবন কই?
আচ্ছা, হ্যাঁ দেখবো দেখবো
মাথা খারাপ হয়ে গেছে।
দেখবো।
কোশি ব্যারেজ।
বলেছি না একটা কথা একবার ভালো লাগে, আমার বারবার একটা কথা ভালো লাগে না। হ্যাঁ দেখবো বললাম তো। কেন ওকে তুই ইসেতে কি স্কুলে ভর্তি করেছিস? আমি তো এটাই বুঝতে পারছি না।
তুমি স্কুলে ভর্তি হবে? তুমি কি স্কুলে ভর্তি হবে?
তোমাকে জিজ্ঞাসা করছে।
তুমি কি স্কুলে ভর্তি হবে?
ওখানে দেখো, তাকেই বলো কি বলছে।
তুমি কালকে কি বলছিলে, স্কুলে ভর্তি হবে না?
কালকে কি বলেছে বলে দাও। কি বলো,
ওই বইটা ফেলে দিচ্ছিল,
কি বলছে জিজ্ঞাসা করছে, তুমি উত্তর দাও।
ওই বইটা ফেলে দিচ্ছিল,
ওই বাড়িতে বেবি ছিল?
ফেলে দিচ্ছিল।
কি ফেলে দিয়েছিল?
কে ফেলে দিয়েছিল?
ভাই
ভাই ফেলে দিয়েছে তোমাকে?
ও, ওই বাড়ির ভাইটা ফেলে দিয়েছিল তোকে স্কুলে? ও, তাই জন্য যাবি না?
ও, তার জন্য স্কুল যাবি না? স্কুল যাবি না?
চিন্তা দিয়ে দেবো,
টিফিন বাটি,
দেবো।
হ্যাঁ
জলের ওয়াটার বোতল নিয়ে যাবে।
ওয়াটার বোতল নিয়ে যাবি? আর কি নিয়ে যাবি? ব্যাগ। আর আর কি নিয়ে যাবো? আর কি নিয়ে যাবে?
হ্যাঁ,
আর কি নিয়ে যাবে? তাকাও এখানে, তাকাও, মাকে জিজ্ঞাসা করো, মাকে বলো কি কি নিয়ে যাবে তুমি।
টিফিন নিয়ে যাবে, টিফিন।
ও টিফিন নিয়ে যাবে।
টিফিনে কি কি নিয়ে যাবি?
কি নিয়ে যাবে টিফিনে? কেক। আর? হ্যাঁ শোনো, আচ্ছা।
শোনো শোনো,
আর? হ্যাঁ জলের
জলের বোতল
জলের বোতল,
বোতল, আচ্ছা।
আর
আর
পেন্সিল,
pencil box,
pencil box, আচ্ছা। আর কিছু?
চাউমিন।
চাউমিন নিয়ে যাবে? ও টিফিনে চাউমিন নিয়ে যাবে, আচ্ছা। আর আর তুমি তো কাউকে ওখানে মাপবে না তো?
লুচি।
মাপবে না তো? সবার সঙ্গে শেয়ার করে খাবে? খাবে তো? আচ্ছা।
এই আজকে আমাদের বাড়িতে কি পুজো? হ্যাঁ, আজকে কি পুজো?
আজকে কি পুজো আমাদের বাড়িতে?
কি পুজো বলো,
ওখানে বলো, এখানে বলো,
এদিকে বলো, বলো কি পুজো আজকে?
কি পুজো আমাদের এখানে আজকে?
আমরা ব্লগ করছি না আজকে, কি পুজো বলো?
কি পুজো?
এই তো লক্ষ্মী পুজো, বলে দাও জোরে।
জোরে করে বলো, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, তুমি নিচে যাবে তো পুজো দেখতে? নিচে যাবে তো পুজো দেখতে? বলো বন্ধুরা চলো। না ভালো করে বলো, এদিকে বলো ভালো করে, বন্ধুরা চলো।
ওখানে তাকিয়ে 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 বলো, তাকিয়ে তাকিয়ে ওখানে বলো, বলো বন্ধুরা চলো।
লজ্জা পেয়ে গেছে, তাহলে কিন্তু এই ব্লগটা টিভিতে দেখতে পারবে না। ভালো করে বলো,
ওইখানে দেখবি তো, ওখানে দেখবি তো ব্লগটা। তা বলে দে বন্ধুরা,
বলো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। হ্যাঁ চলো দেখবে, চলো।
ওদিকে তাকিয়ে বলতে হয়।
লজ্জা পাচ্ছে, বলো দেখবে চলো। হ্যাঁ,
আমার ঝোলটা নিয়ে আসো। মামা আসেনি, মামা বাইরে।
নমো ওম গাদ্যবতায় নমো, ওম গাদ্যবতায় নমো। দুই পাশে যেটা দিয়ে দাও।
আর দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি এক পাশে দেবো, ও এক পাশে দেবো, দুই দিকে।
আচ্ছা।
মানুষ কি যাবে না ঘরে?
হ্যাঁ, ও।
এতে গন্ধপুষ্পে নমো ওম অনন্তায় নমো, এতে গন্ধপুষ্পে ওম কুম্ভায় নমো, এতে গন্ধপুষ্পে ওম কৃপায় নমো, এতে গন্ধপুষ্পে নমো মৎস্যদিগৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম আজমনে নমঃ। ওম নমো ত্রৈলোক্য পূজিত শ্রীমন বিজয়ং শান্তি কদাপানে নারায়ণ শ্রী বিষ্ণুময় অধিক সম্প্রদানায় নমো। ওম তদ্দিব্যধাবরী সিন্ধু কাবেরী জলস্মিন পুণ্যন্তি বস মম। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুলোকে জমে জগৎ পূজিতে পুরুষয় কর্মদায়নে বিদাতর্গ। ওম নমো পুণ্যায় নমো পুণ্যায় নমো পুণ্যায় নমো। ওম সত্যৈ নমঃ সত্যৈ নমঃ ওম সত্যৈ নমঃ।
কি খাচ্ছ বাবা?
আচ্ছা,
রচা? কিরম ভাবে খায় রচা? গরম গরম। তুমি পুজোটা দেখেছো?
কি বলছো তোমাকে?
দেখেছো?
কি পুজো হলো তোমাদের বাড়িতে? কি পুজো হয়েছে?
আমি পুরোটা খাবো না, আমাকে ঢেলে দিচ্ছে।
নারকেলটা রেখেছো?
হ্যাঁ।
নারকেলটা কোথায় রাখলে?
দেয়নি দেয়নি দেয়নি।
নারকেলটা?
এই ছিল আমাদের আজকের ভিডিওটা। এখন মা আর মামনিরা একটু শরীরটা খারাপ, খুব টায়ার্ড হয়ে গেছে। আসলে লক্ষ্মী পুজো তো সন্ধেবেলা হয়, তো আমাদের পুজো হতে হতে 8টা বেজে গেছে। তা এখন ওরা মানে প্রসাদ প্রসাদ খেয়ে একটু শুয়েছে। তো এই পর্যন্তই আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধব বা ফ্যামিলির লোকের সাথে একটু শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাজি আনার ভিডিওতে। তো বাজি আনার ভিডিওতে দেখা হচ্ছে, পরপর কয়েকটা ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখো আর সাথে থেকো। চলো টাটা।